আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমরা কলেজে যে পড়াশোনাটা করছো সেই পড়াশোনার ক্ষেত্রে কারো যদি সাপ্লি আসে বা অন্য কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে রিভিউ করার কি গাইডলাইন দিয়ে থাকে ইউনিভার্সিটি বা কলেজ থেকে, অর্থাৎ সর্বাধিক কটি বিষয়ে রিভিউ করা যায়, কত নাম্বার পেলে রিভিউ করা যায়, একসাথে সবকটা বিষয় কি রিভিউ করা সম্ভব। এছাড়াও যে সমস্ত সাবজেক্টগুলো আমাদের অ্যাডিশনাল, অর্থাৎ আবশ্যিক বলো, এইসি বলো, এমডিসি বলো, এসইসি বলো, এই সমস্ত সাবজেক্টের উপর কি রিভিউ করা যায়, রিভিউ করতে গেলে কত টাকা প্রয়োজন হয়, এবং আমি কি পিপিআর আর পিপিএস ছাড়া পিআরটি করতে পারবো, এই সমস্ত প্রশ্নের জবাব কিন্তু আজকের এই ভিডিওতে দেবো। তো দেখো, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি সহ যে কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে খাতা রিভিউ করার জন্য কিছু নিয়ম জারি করে থাকে। এই নিয়মগুলো তোমাকে জানতে হবে এবং এই নিয়ম মেনেই কিন্তু তোমাদের খাতা রিভিউ হবে। তো কিছুদিন আগে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির এনইপি ফার্স্ট সেমিস্টার দ্বারা যারা 2025-এর নতুন এক্সটার্নাল পরীক্ষার রেজাল্ট পেয়েছো তাদের ফার্স্ট সেমিস্টারে তাদের কিছু কিছু ক্ষেত্রে খাতা রিভিউ করার একটা প্রবণতা দেখা দিয়েছে। এখন কথা হচ্ছে কারা যোগ্য খাতা রিভিউ করার জন্য আর কারা অযোগ্য, কারা এই খাতা রিভিউ করতে পারবে। দেখো, খাতা রিভিউ সবাই করতে পারে, কিন্তু কি কি গাইডলাইন দিয়েছে সেগুলো আগে জানতে হবে। তো প্রথমত খাতা কারা রিভিউ করতে পারবে। দেখো, এক্ষেত্রে ইন্টারনাল সাবজেক্ট এবং এক্সটার্নাল সাবজেক্ট এই দুটো তোমাদের মূলত পরীক্ষা হয়, কিন্তু খাতা রিভিউ করতে গেলে তোমাকে মূলত এক্সটার্নাল যে পরীক্ষাটা দিয়েছো সেই পরীক্ষার খাতায় রিভিউ করা যায়, ইন্টারনালের খাতা কিন্তু কখনো রিভিউ করা যায় না। এখন কথা হচ্ছে, অনেকের প্রশ্ন থাকে আমি ইন্টারনালে ফেল করেছি কিন্তু এক্সটার্নাল পরীক্ষাতে আমি পাশ করে গেছি, এক্ষেত্রে আমার কি করণীয়? দেখো, তুমি যদি ইন্টারনালে ফেল করে থাকো তাহলে তোমার কিন্তু ওই সাবজেক্টটিতে সাপ্লি এসে, যদিও বা তুমি এক্সটার্নালে পাশ করে গেছো তবুও তোমাকে সাপ্লি ধরা হবে, এবং এক্ষেত্রে কলেজ যখন তোমার পরবর্তী ইন্টারনাল পরীক্ষাটা নেবে তখন তোমাকে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। এর পরের নিয়ম হচ্ছে কোন কোন পেপারগুলো বা কোন কোন সাবজেক্টগুলোতে রিভিউ করা যাবে না বা যায় না। এক্ষেত্রে বলে রাখি, এমডিসি পরীক্ষা, এসইসি, এইসি অর্থাৎ মিল যে পরীক্ষাটা হয় বা আবশ্যিক পেপার যেটা থাকে কম্পালসারি পেপার, সেটা, ইন্টারনাল পরীক্ষা, অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে প্র্যাকটিক্যাল সাবজেক্ট, এইগুলোতে কিন্তু তোমরা রিভিউ করতে পারবে না। তাহলে পারবে কোন কোন সাবজেক্টগুলোতে? এক্ষেত্রে গাইডলাইনে আছে কোর কোর্স, ডিএসসি কোর্স, অর্থাৎ মাইনর সাবজেক্টগুলোতে কিন্তু তোমরা রিভিউ করতে পারবে। শুধুমাত্র এক্সটার্নাল পরীক্ষার ক্ষেত্রে রিভিউটা হবে, আবারও বলে রাখি। এরপরে কি গাইডলাইন আছে, দুটোর বেশি সাবজেক্টে কিন্তু রিভিউ করা যাবে না। তোমার দেখা গেল তিনটে সাবজেক্ট। এই তিনটে সাবজেক্টের মধ্যে সর্বাধিক তুমি দুটি সাবজেক্ট রিভিউ করতে পারবে এবং এই রিভিউ করার সময় তুমি ভেবেচিন্তে রিভিউ করবে যে কোন দুটো সাবজেক্ট রিভিউ করতে পারবে। এক্ষেত্রেও বলে রাখি, রিভিউ করার ক্ষেত্রে অনেকের কিন্তু গাইডলাইন থাকবে যে তারা রিভিউ করতে পারবে না। কারা? এক্ষেত্রে জানিয়ে রাখি, যাদের নামে কোনো অভিযোগ আছে বা কোনো রকম সমস্যা বা খাতা আরে হয়েছে, এরকম ক্ষেত্রে অনেকে রেজাল্ট শো করছে না বা শো করে না, এই ক্ষেত্রে কিন্তু তুমি রিভিউ করতে পারবে না। রিভিউ তারাই করতে পারবে যাদের রেজাল্ট শো করবে, তারাই কিন্তু এক্ষেত্রে রিভিউ করবে। কিন্তু যাদের রেজাল্ট শো করছে না তারা কি করবে? তাদেরকে এক্ষেত্রে জানিয়ে রাখি, নিজ নিজ যে কলেজ আছে সেই কলেজ বা ইউনিভার্সিটিতে গিয়ে তোমাকে প্রিন্সিপালের সঙ্গে যোগাযোগ করতে হবে যে তোমার রেজাল্ট আটকে গেছে, কেন এই সমস্যা হচ্ছে, সেটা কিন্তু কলেজ খতিয়ে দেখে বলতে পারবে যে কি সমস্যাটা আসলে হয়েছে। এরপরের গাইডলাইন আছে, রেজাল্ট পাওয়ার 15 দিনের মধ্যে কিন্তু বা গাইডলাইন জারি করার 15 দিনের মধ্যে তোমাকে রিভিউ করতে হবে। 15 দিন পার হয়ে গেলে কিন্তু সময়সীমা আর থাকবে না, বা তোমাকে ওই নোটিশের মাধ্যমে দিয়ে দেবে যে এত তারিখ থেকে এত তারিখের মধ্যে রিভিউটা করতে হবে, এছাড়া কিন্তু সম্ভব নয়। যদি তুমি রিভিউ করতে না পারো তাহলে কিন্তু তোমার আর সেকেন্ড টাইম সুযোগ দেবে না। এর পরের পয়েন্টে আসি, তোমার নাম, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার রিভিউ করার পরে এর একটি হার্ড কপি কলেজ এবং ইউনিভার্সিটিতে জমা দিতে হয়। এটা অনলাইনের মাধ্যমেই হয়, এটা কি তোমাকে গিয়ে সরাসরি ইউনিভার্সিটিতে দিয়ে আসতে হবে না বা কলেজে দিয়ে আসতে হবে না, এটা তুমি রিভিউ করলে সেটা অটোমেটিক তাদের কাছে রেকর্ড কিন্তু চলে যায়। এরপরে হচ্ছে দেখা গেল যে নাম্বারটি তুমি খাতাতে পেয়েছো, রিভিউ করলে সেই নাম্বার থেকে কি নাম্বার বেড়ে যাবে নাকি কমে যাবে? এক্ষেত্রে বলে রাখি 90% চান্স আছে যে তোমার নাম্বারটা বেড়ে যাবে এবং 10% আছে যেটাতে তোমার নাম্বার কমেও আসতে পারে। এরকম অনেক উদাহরণ আছে যারা বেশি নাম্বার পেয়েও মনের দিক থেকে তারা আত্মতুষ্টি নয়, সেক্ষেত্রে তারা রিভিউ করে থাকে। এই রিভিউয়ের ক্ষেত্রে কিন্তু তাদের নাম্বারটা অনেক সময় কমে এসে দাঁড়ায়। এক্ষেত্রে আমি বলছি সেটা 10% হয়ে থাকে, কিন্তু নাম্বারটা বেড়ে যাওয়ার সুযোগ আছে 90, অর্থাৎ 90% কিন্তু নাম্বার বেড়ে যাওয়ার সুযোগ আছে। এই নাম্বারটা ঠিক কিভাবে দেয়? দেখা গেল তোমার 30 নাম্বার আছে, 30 থেকে তোমার বেড়ে গিয়ে এখন হলো 35। এই যে নাম্বারটা, প্রথমে যে নাম্বারটা ছিল এবং পরবর্তীতে যে নাম্বারটা বেড়ে দাঁড়িয়েছে, এইটাকে তোমাকে একটি পার্সেন্টেজ করা হবে এবং এর গড় হিসেবে তোমাকে নতুন যে নাম্বারটা দেওয়া হয়েছে, যেটি তোমার মূলত মার্কশিটে যোগ হবে, সেটা হলো 15%। এই যে নাম্বারটা তোমার বেড়ে গেছে 5 নাম্বার, এর 15% তোমার মার্কশিটে যোগ হবে। এভাবেই কিন্তু নাম্বারটা আসে। আর যদি তোমার নাম্বার কমে যায়, দেখা গেল যে নাম্বারটা তোমার এর আগে ছিল এবং বর্তমানে কমে এসে যে নাম্বারটা দাঁড়িয়েছে, এই দুটোর গড় করার পরে তার থেকে 10% নাম্বার কিন্তু তোমার মার্কশিটে কমে দাঁড়াবে। এরকম করে কিন্তু ইউনিভার্সিটি নাম্বারটা কমিয়ে বা বাড়িয়ে এই নিয়ম মাফিক করে থাকে। রিভিউ করতে গেলে মোট কত টাকা খরচ হয়, এখানে রিভিউ করতে তোমাকে তোমার গাইডলাইনে দিয়ে দেবে, যেদিন নোটিশ দিয়ে দেবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। কমপক্ষে 300 টাকা, ম্যাক্সিমাম 350 টাকা কিন্তু তোমাকে রিভিউ করার জন্য প্রত্যেকটি সাবজেক্ট পার লাগবে। অর্থাৎ প্রত্যেকটি বিষয় প্রতি কিন্তু 350 টাকা করে রিভিউ করতে খরচ হবে। এবার আসি আমি রিভিউয়ের কোন টার্মগুলো করতে পারবো। দেখো এখানে দুটো থেকে তিনখানা সুযোগ থাকে রিভিউ করার। একটা হলো পিপিআর, একটা হলো পিপিএস, একটা স্ক্রুটিনি বলা হয়, আর একটা নাম্বার যোগ বিয়োগের ক্ষেত্রে এমন হয়ে থাকে যে ভুল হয়েছে সেক্ষেত্রে একটা স্ক্রুটিনি থাকে, বা পিপিআর বা পিপিএস এই দুটো তুমি করতে পারবে। আরটিআই কিন্তু করা যায় না এই কলেজের ক্ষেত্রে, সেটা তোমাকে গাইডলাইনে দিয়ে দেবে। যদি সম্ভব হয় তাহলে গাইডলাইন বলে দেবে যে না এবছর দ্বারা বা এই এত দ্বারা তোমাদেরকে এবার থেকে আরটিআই করার সুযোগ দেওয়া হচ্ছে, আর যদি না হয় তাহলে সম্পূর্ণভাবে তোমাকে সেটা জানিয়ে দেওয়া হবে। এবার আসি, অনেকের প্রশ্ন থাকে আমি এইসি সাবজেক্টে ফেল করেছি। দেখো তোমাদের এইসি অর্থাৎ কম্পালসারি যে সাবজেক্টগুলো থাকে সেটা হলো বাংলা, হিন্দি, উর্দু, ইংলিশ এবং থাকে সংস্কৃত। এই সাবজেক্টগুলো বা এমডিসি যে সাবজেক্টগুলো, এগুলো তোমাদের এমসিকিউ পরীক্ষা হয় মূলত। এই পরীক্ষার ক্ষেত্রে তোমাদের ওএমআর শিটে পরীক্ষা দিতে হয়। এই ওএমআর শিট বেসিস যেগুলো পরীক্ষা হচ্ছে বা এসিসি যে সাবজেক্টটি আছে সেটি হলো প্রজেক্ট পেপার। এক্ষেত্রে কিন্তু রিভিউ একদমই করা যায় না। এক্ষেত্রে পাস নম্বর হচ্ছে 20, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নে 2 নম্বর যেহেতু থাকে তাই 10টা প্রশ্ন তোমাকে কমপক্ষে ঠিক করলে তাহলেই তুমি পাস। অতএব কিন্তু তুমি ফেল করে যাবে যদি 20-র কম, অর্থাৎ 18 পেয়ে যাও তাও কিন্তু তুমি ফেল করবে। এই বিষয়ের উপরে কিন্তু রিভিউ করা যায় না। তো এখন থেকেই সচেতন হয়ে যাও, যদি কারো সাপ্লি এসে থাকে এই বিষয়ে সে কিন্তু সতর্ক হয়ে যাও পরবর্তী সেমিস্টারে যদি এরকম কোনো ভুল না হয়। এবার কথা হচ্ছে যে স্যার আমি তিনটে বিষয়তেই সাপ্লি পেয়েছি, আমি কি পরবর্তী সেমিস্টারে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবো? এক্ষেত্রে বলে রাখি তুমি অবশ্যই পরবর্তী সেমিস্টার কন্টিনিউ করবে এবং তোমার ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সেমিস্টার তুমি যদি ব্যাক পাও, অর্থাৎ তিনটে সাবজেক্টেই তুমি ফেল করেছো, তবুও কিন্তু তোমাকে পরবর্তী সেমিস্টারে পড়াশোনার সুযোগ করে দেবে কলেজ বা ইউনিভার্সিটি, এটা নিয়ে কোনো টেনশন নেই। কিন্তু ওই সাপ্লিগুলো তোমাকে পরবর্তী সেমিস্টারে গিয়ে পাশ করতেই হবে, না হলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন তোমার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আসবে সেক্ষেত্রে অনেক অসুবিধা হতে পারে। এ বিষয়ে আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে তোমাদের আলোচনার মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব। তো আজকের ভিডিওটি এত দূর, এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লেখো, সেই প্রশ্নগুলো নিয়েই আরেকটি ভিডিও বানাবো এবং তোমাদের প্রশ্নের উত্তর বা জবাব কিন্তু আমি ওই ভিডিওতেই দিয়ে দেবো। তো ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে BS suggestion পরিবারে যুক্ত হয়ে যাও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।